প্রিয় ছাত্রছাত্রী, 8 তারিখ থেকে তোমাদের তৃতীয় সেমিস্টার পরীক্ষা শুরু হচ্ছে। ইতিমধ্যে ইউটিউবে তোমরা অনেক বড় বড় রথী মহারথীদের কোশ্চেন পেয়েছো। হ্যাঁ, অনেকেই আছে জলের মতো সহজ করে বুঝিয়ে দেয়, গুলে খাইয়ে দেয়, কি করে তোমরা সত্য মিথ্যা নির্ণয় করবে তার জ্ঞান দেয়, কি করে স্তম্ভ মেলাবে সেই বিষয়টাও তোমাদেরকে বুঝিয়ে দেয়, সেটা তোমরা সহজে বুঝেও যাও। কিন্তু দেখা গেল পরীক্ষার সময় ঠিক করে আসতে পারলে না। আসলে আমি একটা কথাই বলবো, প্রিপারেশন এবং লেখার কৌশল কি হবে সেটা তোমাকে কেউ স্থির করে দিতে পারে না। তোমার যেভাবে পড়লে সহজ মনে হবে, যেভাবে পড়লে তুমি মনে রাখতে পারবে, সেটাই সবচেয়ে বড় কৌশল বলে আমি মনে করি। এবং তোমরা যারা উচ্চ মাধ্যমিক দেবে তারা এতটা দুধভাত খেলোয়াড় নও যে তোমাদেরকে ওই চালাকি বা ওই কৌশলগুলো শেখাতে হবে। তো সেসব নিয়ে আর বেশি কথা বলবো না। আমি তৃতীয় সেমিস্টারের 4 নম্বর Mock Test Set আবারও 40টি বাছাই করা প্রশ্ন নিয়ে আমি 4 নম্বর সেটটা দিচ্ছি। তো কথা না বাড়িয়ে প্রশ্নগুলো দেখে নাও। একটা জিনিস মনে রাখতে হবে, এখানে 40টাই প্রশ্ন থাকবে, কোনো বিকল্প প্রশ্ন থাকবে না। দেখো, হাতি না পাওয়ার খবরে কে প্রথম অবাক হয়ে বলেছিলেন পাওয়া গেল না? সঠিক উত্তর হবে কুঞ্জবিহারী বাবু। তারপর 2 নম্বর প্রশ্ন, তাহার হাত পা ঠকঠক করিয়া কাঁপিতে লাগিল, কারণ কি? তার কারণ হচ্ছে ভয়ে, যন্ত্রণায়, আদরিনী মারা যাওয়ায়, হাতি না পাওয়ায়। সঠিক উত্তর হবে ঘ, হাতি না পাওয়ায়। পরের প্রশ্ন, তাই তো সব মাটি, এটা কার উক্তি? এটা নগেন ডাক্তারের উক্তি। 4 নম্বর প্রশ্ন, জয়রামবাবুর গাই গরুর নাম কি ছিল? জয়রামবাবুর গাই গরুর নাম ছিল মঙ্গলা। আচ্ছা, এই মঙ্গলা গায়ের কথা তোমরা আর কোথায় পড়েছ? আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, দেখি কার স্মরণ শক্তি কত ভালো। এই প্রশ্নটাই কিন্তু টেস্ট হয়ে যাবে। আচ্ছা, 5 নম্বর প্রশ্ন, কস্তম্ভ খস্তম্ভ মিল করে সঠিক বিকল্পটি বেছে নাও। পদ্মাপার, নৌকাপথে, ক্যাম্বিসের ব্যাগ, পিতলের ঘটি, কোম্পানির কাগজ। সুতরাং সঠিক অপশনটা তোমরা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। এরপর সত্য মিথ্যা। মোক্তার মহাশয় অকাতরে অন্নদান করিতেন, সত্য। গরিব লোকের মামলা অনেক সময় বিনা ফিজে চালাতেন, সত্য। রবিবারে মুখুজ্জে মশাই একটু ঘটা করে পুজো করতেন, হ্যাঁ সত্য, কারণ ছুটির দিন। মুখুজ্জে মহাশয়ের 2 স্ত্রী ছিল, মিথ্যা। আমরা গল্পে দেখেছি তিনি বিপত্নিক ছিলেন, অর্থাৎ তার স্ত্রীর কথা এখানে উল্লেখ নেই।
তাহলে তিনটি সত্য, শেষেরটি মিথ্যে, সঠিক অপশন গ। পরের প্রশ্ন 7 নম্বর, চার্ট দেখে সঠিক উত্তর নির্বাচন করো। চৈত্র সংক্রান্তিতে বামনহাটের মেলায় বিক্রির জন্য যে পশুগুলি আসে, হাতি, ঘোড়া, ছাগল, ভেড়া, গরু, এটা নয়। হাতি, ঘোড়া, গাধা, উট, গরু, এটাও নয়। বাঘ, সিংহ, হাতি, জেব্রা, ভালুক, এটা তো নয়ই। ঠিক আছে, তাহলে গরু, বাছুর, উট, হাতি, ঘোড়া, আমার মনে হয় এই অপশনটাই সঠিক হবে। ঠিক আছে, তো তোমরা একবার বই থেকে দেখে নিতে পারো এবং আমাকে কমেন্ট বক্সে জানাতে পারো যে সঠিক উত্তর কি হবে। ঠিক আছে, এখানে কোন হাটে যাওয়ার কথা বলা হয়েছে সেইটা তোমাদের মাথায় রাখতে হবে, বুঝতে পেরেছো? আদরিণী গল্পে কয়টি পরিচ্ছেদ আছে? এটা অত্যন্ত সহজ প্রশ্ন, 7টি। কবির মতে প্রাতিষ্ঠানিকতা যে শিক্ষা দেয়, আমরা কবিতায় পড়েছি যে তবে তোমার ধর্মের পথে কেন এত অপব্যয়, ঠিক আছে, কে তোমাকে যে তোমাকে শিখিয়েছে দখলের কথা, যেন সে ধর্মই নয়, সেটা প্রাতিষ্ঠানিকতা। তাহলে প্রাতিষ্ঠানিকতা কথাটার সঙ্গে দখলের কথার সম্পর্ক আছে, তাহলে সঠিক উত্তর হবে গ, দখলের কথা। তারপর ক স্তম্ভ খ স্তম্ভ মিল করে সঠিক বিকল্পটি নির্বাচন করো। লোরকা, গার্সিয়া লোরকা, তার ধর্ম ছিল কবিতার জিত, তার মানে তিনি একজন প্রতিবাদী কবি। লেনিনের ধর্ম ছিল নতুন পতাকা, তিনি ফ্যাসিবাদী বিপ্লবী ছিলেন, তাহলে সি। ভ্যান গগ, যার উন্মাদনা ছিল আঁকা, তাহলে তিনি চিত্রশিল্পী ছিলেন। কবির, তিনি একজন ভারতবর্ষের সন্ত, ঠিক আছে, যার ধর্ম ছিল সত্যের বয়ান। তাহলে সঠিক উত্তর কি হবে? একের ডি, দুইয়ের হবে সি, দুইয়ের সি, একের ডি, দুইয়ের সি, তিনের বি, চারের এ, সুতরাং খ অপশন হবে। তারপর 11 নম্বর, দিগ্বিজয়ে যেতে হবে, ড্যাশ দিলেন সাজিয়ে, শূন্যস্থান পূরণ করো। সৌরানী না, মহারানী না, পাটরানী না। ওই কবিতায় তোমার এই দুটো শব্দ অচেনা, তাহলে প্রথমে এই দুটো অপশনকে বাদ দাও, তারপর সুয়োরানী বা দুয়োরানী। তাহলে এখানে তোমাকে একটা জিনিস খেয়াল রাখতে হবে যে সুয়োরানীর কথা কিন্তু নেই। কবি প্রথমেই বলছেন হলেনি বা দুঃখিনী জননী, এই দুঃখিনী জননী মানেই দুয়োরানী, রাজার যে রানী খুব দুঃখে কষ্টে থাকে।
12 নম্বর, এ ওকে ড্যাশ আরো জায়গা করে দেয়, শূন্যস্থান পূরণ। এ ওকে যাকে তাকে আরো জায়গা করে দেয়? না, এ ওকে সে তাকে আরো জায়গা করে দেয়। তাহলে সঠিক অপশন হবে খ। পরের প্রশ্ন, রক্তে রাজকুমারী ছিলেন ভারতীয় কেলতিক রাজা রাজপুত্র? অবশ্যই রাজপুত্র। নবনীতা দেবসেনের প্রথম কাব্যগ্রন্থের নাম কি? খ, প্রথম প্রত্যয়। তারপর দিগ্বিজয়ের রূপকথা কবিতার পংক্তি সংখ্যা কত? দেখো মোট পংক্তি সংখ্যা 10, কিন্তু ভাগটা আছে 4 5 1। তোমরা একটু কবিতাটা দেখে নেবে। আমি আবারও বলছি, কবিতা থেকে সঠিক উত্তর দেওয়ার একমাত্র উপায় হলো কবিতা মুখস্থ করা। তারপর বাঙ্গালা ভাষা কি জাতীয় রচনা? এটা কি ছোট গল্প? কবিতা? কবিতা তো নয়ই, উপন্যাস তো নয়ই, কারণ উপন্যাস হলেই দুই পাতার রচনা হবে না। ছোট গল্পও নয়, এটা হলো প্রবন্ধ, কারণ স্বামী বিবেকানন্দ একজন প্রাবন্ধিক হিসাবেই আমাদের কাছে পরিচিত। প্যাঁচোয়া বিশেষণ, বাহাদুর সমাস, শ্লেষ এসব কিসের লক্ষণ? প্রগতির লক্ষণ? মোটেও না। তাহলে বিবেকানন্দ এগুলো সমালোচনা করতেন না। আভিজাত্যের লক্ষণ তো নয়ই, উন্নতির লক্ষণও নয়। বিবেকানন্দ বলেছেন এগুলো হচ্ছে মরার লক্ষণ। সঠিক অপশন খ। সঠিক ক্রম অনুসারে বেছে নিয়ে সাজাও। ঘটনাক্রম, এই সঠিক ঘটনাক্রম বেছে নেওয়ার বিষয়ে বড় বড় ওস্তাদ নাকি খোনা সুরে যাই বলুক না কেন, তাদেরকেও যদি এই সঠিক ক্রম নির্বাচন করতে দেওয়া হয় দাঁত কেলিয়ে দেবে, পারবে না, সম্ভব নয়। সঠিক প্র্যাকটিস এবং খুব খুব প্র্যাকটিস ছাড়া এটা ভুল হওয়ার সম্ভাবনা অনেক বেশি। শুধু একটু কমন সেন্স প্রয়োগ করতে হবে এবং টেক্সট সম্পর্কে ভালো ধারণা থাকতে হবে, তবেই এটা সম্ভব। তবে যেহেতু অপশন দেওয়া থাকবে, তাই একটা বা দুটো যদি তুমি নির্ণয় করতে পারো, তাহলে সেইটার উপর ভিত্তি করে তুমি ভেবে দেখো ঠিক হয়ে যাবে। কেন বলি? কারণ দুটো ঠিক করতে পারলে সেই দুটো ঠিক যে অপশানে তুমি পাবে সেই অপশনটাই কিন্তু সঠিক উত্তর হবে বলে আমার মনে হয়। এটা একটা ভালো ট্রিক্স। তবে এই ট্রিক্স যে সবসময় কাজ করবে তা কিন্তু নয়, তবে 99% কাজ করার সম্ভাবনা প্রবল। আচ্ছা, পরের প্রশ্ন। আচ্ছা দেখো, ভাষা হচ্ছে উন্নতির প্রধান উপায় লক্ষণ। ভাষাকে করতে হবে যেমন সাপ ইস্পাত। তো আমার হিসাবে 2 নম্বরটা 1 হবে আর একটা 2 হবে।
2 1 4 3, তারপর 4 নম্বর, তারপর 3 নম্বর। 2 1 4 3, 2 1 4 3, 2 1 4 3। সুতরাং খ অপশনটা হবে। পরের প্রশ্ন, উপযুক্ত ভাষাতে প্রয়োগ করা হয় কি? মনের ভাব, দুঃখ, ক্রোধ, ভালোবাসা। বাকিগুলো দেখবে ঠিক নেই। 20 নম্বর প্রশ্ন, বিদ্বান এবং সাধারণের মধ্যে একটা অপার সমুদ্র দাঁড়িয়ে গেছে, এর কারণ কি? বিদ্বানরা সাধারণকে ঘৃণা করে না, সাধারণরা বিদ্বানকে পছন্দ করে না, তাও নয়। প্রাচীনকালে সমস্ত বিদ্যা সংস্কৃতে ছিল, হ্যাঁ এটাই সঠিক উত্তর। তারপর পোটরাজ গল্পটি কোন ভাষায় লেখা? অবশ্যই মারাঠি ভাষায়। মিছিল থেকে একজন লোক এগিয়ে এসে দামার গলায় পরিয়ে দিয়েছিল যে রঙের ফুলের মালা, অবশ্যই হলুদ রঙের। তারপর মা মারিয়াইকে আমি ড্যাশ রেখে এসেছি, শূন্যস্থান পূরণ করো। এই কথার বক্তা হচ্ছে দামার ছেলে, সে মারিয়াইকে গায়ের ধারে রেখে এসেছিল। তারপর তার সঙ্গে কবিতাটি ইংরেজিতে অনুবাদ করেন কে? হ্যাঁ, তোমরা পড়েছো তার সঙ্গে কবিতাটি বাংলায় অনুবাদ করেছেন কে, ঠিক আছে, কিন্তু ইংরেজিতে কে অনুবাদ করেছিলেন সেটাও কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটাও তোমাদের জেনে থাকা উচিত। যিনি অনুবাদ করেছিলেন তিনি পাবলো নেরুদা না, তার সঙ্গে কবিতার লেখকই পাবলো নেরুদা। তাহলে পাবলো নেরুদা নয়, কারণ তিনি স্প্যানিশ ভাষায় লিখেছিলেন। তাহলে ইংরেজিতে অনুবাদ করেছেন অ্যালিস্টার রিড, এটা মাথায় রাখবে। 25 নম্বর, চার হাত চার চোখে এক ড্যাশ, এক তো নয় একে। সঠিক উত্তর হবে জুজবই। তারপর শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাস থেকে বাঙালির সার্কাস বইটি কে লিখেছিলেন? প্রিয়নাথ বসু? না। সুনির্মল বসু? না। বুদ্ধদেব বসু? না। অবনীকৃষ্ণ বসু। এই অবনীকৃষ্ণ বসু ছিলেন প্রিয়নাথ বসুর মেজ ছেলে, তিনি তার বাবাকে নিয়ে এই বইটা লিখেছেন। কস্তম্ভ খস্তম্ভ মিল করে সঠিক বিকল্প বেছে নাও। প্রথম খেয়াল রচনা করেন কে? একের উত্তর হবে বি। প্রথম ধ্রুপদ রচনা করেন কে? রামশঙ্কর ভট্টাচার্য। দুইয়ের ডি, একের বি দুইয়ের ডি, একের বি দুইয়ের ডি। আর কোথাও আছে অপশনটা? নেই। তাহলে চোখ বন্ধ করে গ উত্তর হবে সঠিক উত্তর। হোলি বিষয়ক গানকে কি বলা হয়? ধ্রুপদ নয়, ভাংড়াও নয়, কীর্তনও নয়, ধামার। এদেশে ফরেন্সিক সায়েন্সের পথিকৃৎ কে ছিলেন?
নির্মল কুমার সেন। 30 নম্বর প্রশ্ন, হাফটন ব্লক প্রবর্তন করেন কে? উপেন্দ্র কিশোর রায়চৌধুরী, সুকুমার রায়ের বাবা। তারপর চলে যাচ্ছি আমি ভাষা থেকে। শব্দার্থের রূপান্তরের অন্য নাম কি? অর্থ সংক্রম, অর্থ সংশ্লেষ, অর্থের অপকর্ষ, ক এবং খ দুটোই। সঠিক উত্তর হবে ক এবং খ দুটোই। তাকে অর্থ সংক্রম বলে, অর্থ সংশ্লেষও বলা হয়। বিবৃতির মধ্যে সম্পর্কের ভিত্তিতে সঠিক বিকল্পটি বেছে নাও। বিবৃতি, পূর্বে বিবাহ শব্দের অর্থ ছিল বিশেষভাবে বহন, কিন্তু বর্তমান অর্থ পরিণয়। বিবৃতি, ঐতিহাসিক কালভেদে কোনো শব্দের পরিবর্তন স্বাভাবিক। তাহলে আমরা বুঝতে পারছি যে এখানে এ ও বি দুটোই ঠিক এবং পরস্পর যুক্তি নির্ভর, এটাই উত্তর। এবং তোমাদের একটা কথা বলে রাখি, একটা চালাকি শিখিয়ে দিই, যদিও চালাকিটা সবসময় কাজে লাগবে না। বেশিরভাগ ক্ষেত্রে এই অপশন যেখানে থাকবে যে এ এবং বি ঠিক, পরস্পরের সঙ্গে যুক্তি নির্ভর, এই উত্তরগুলোই কিন্তু হওয়ার চান্স বেশি থাকে, হয় যুক্তি নির্ভর বা যুক্তির বিপরীত। আচ্ছা, ক স্তম্ভ খ স্তম্ভ মিল করে বিকল্পটি বেছে নাও। এই প্রশ্নটা দেওয়ার আমার একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে যে এখানে চারটা যে অপশন দেওয়া আছে, এই চারটা অপশনই চারটা কোশ্চেন হতে পারে। এখানে আপাতত তোমার একটা কোশ্চেন মনে হলেও এটা আপাতত চারটা কোশ্চেন আমার হিসাবে। হর্ষ ই এ এ, তোমরা নিশ্চয় জানো এটা মুখগহ্বরের সম্মুখ ভাগে উচ্চারিত হয়, এটা সম্মুখ স্বরধ্বনি, তাহলে একের ডি। আ, এটা কেন্দ্রীয় স্বরধ্বনি, তাহলে দুইয়ের সি। একের ডি দুইয়ের সি, একের ডি দুইয়ের সি। দেখো একের ডি আছে দুইয়ের বি আছে, তাহলে এটা নয়, একের ডি দুইয়ের সি, তাহলে এই দুটো আমি কনফার্ম হয়ে গেলাম। আবার একের ডি আছে দুইয়ের এ আছে, তাহলে এটাও নয়, তাহলে সঠিক অপশন হবে খ। ল্যাড ও ল্যাস এর ধারণা কে দিয়েছিলেন? ল্যাড এবং ল্যাসের ধারণা দিয়েছিলেন নোয়াম চমস্কি। ল্যাড কথার অর্থ হচ্ছে ল্যাঙ্গুয়েজ অ্যাকুইজিশন ডিভাইস, আর ল্যাস কথার অর্থ হচ্ছে ল্যাঙ্গুয়েজ অ্যাকুইজিশন সিস্টেম। 35 নম্বর প্রশ্ন, লাং ও প্যারোলের প্রবক্তা কে? ফার্দিনাদা শ্বশুর। 36 নম্বর প্রশ্ন, সিনট্যাক্স শব্দের অর্থ কি? সিনট্যাক্স শব্দের অর্থ হচ্ছে বাক্যতত্ত্ব। সিনট্যাক্স শব্দের অর্থ হচ্ছে বাক্যতত্ত্ব। পরের প্রশ্ন, বক্তব্যকে পাঠকের সামনে নিয়ে আসাকে কি বলে? বক্তব্যকে পাঠকের সামনে নিয়ে আসাকে বলা হয় প্রমুখন। তারপর ফোনেটিক্স, ফোনেটিক্স শব্দের প্রতিশব্দ কি? দেখো সিনট্যাক্স মানে বাক্যতত্ত্ব, ফোনেটিক্স মানে শব্দার্থ তত্ত্ব নয়। আমরা যদি বলি ধ্বনিতত্ত্ব, তাহলে ধ্বনিতত্ত্বের ইংরেজি হচ্ছে ফোনোলজি, তাহলে ফোনেটিক্স শব্দের অর্থ হচ্ছে ধ্বনি বিজ্ঞান। তারপর 39 নম্বর প্রশ্ন, বাক্যতত্ত্বের অপর নাম কি? বাক্যতত্ত্বের অপর নাম, ইংরেজি নাম তো আমরা জানলাম সিনট্যাক্স, এছাড়াও কি বলা হতে পারে? পদবিধি, শব্দবিধি, বাক্যবিধি, ধ্বনিবিধি। অনেকে ভাববে বাক্যবিধি, না, বাক্যতত্ত্বের অপর নাম হলো পদবিধি, কারণ পদগুলোর সঠিক সমাবেশেই বাক্য গঠিত হয়, সুতরাং সঠিক অপশন হবে পদবিধি। 40 নম্বর এবং শেষ প্রশ্ন, চামচা শব্দের আদি অর্থ ছোট হাতা, কিন্তু পরিবর্তিত অর্থ হলো চাটুকর। আমরা বলি না যে অমুক ও হচ্ছে অমুক নেতার চামচা, চামচাগিরি করে। তাহলে এই যে চামচা শব্দের আদি অর্থ ছিল ছোট হাতা, পরিবর্তিত অর্থ চাটুকার, এক্ষেত্রে অর্থ পরিবর্তনে কোন ধারাটি রক্ষিত হলো? তোমরা বলো, এই ছোট হাতার সঙ্গে চাটুকার বা পাচাটা কোনো সম্পর্ক আছে? না। অর্থাৎ শব্দের আদি অর্থের সঙ্গে পরিবর্তিত অর্থের বা আধুনিক অর্থের বা বর্তমান অর্থের যদি কোনো মিল না থাকে, তাহলে সেই পরিবর্তনকে আমরা বলবো চোখ বন্ধ করে অর্থের রূপান্তর। তো প্রিয় ছাত্রছাত্রী, এই ছিল 40টি প্রশ্নের চতুর্থ নম্বর সেট। এরপর আমি তোমাদের জন্য আরও একটা ভালো জিনিস আনতে চলেছি। যদি উৎসাহ পাই, আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, তাহলে আমি একটু উৎসাহ পাই। তাহলে সেক্ষেত্রে আমি তোমাদের জন্য আরও একটা ভিডিও আনতে চলেছি, সেটার নাম হচ্ছে রামবান। অর্থাৎ প্রত্যেকটা অধ্যায় থেকে কোন কোন বিষয়গুলো থেকেই প্রশ্ন আসবে সেই বিষয়গুলো আমি হাইলাইট করে তোমাদের একটা স্পেশাল ভিডিও করে দেব। ধন্যবাদ।